হ্যালো গাইজ, আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত। জামাইষষ্ঠীর স্পেশাল একটা mini vlog নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তোমাদের সাথে আমি শেয়ার করে নিই, মা এখানে বরণ করছে আর বাপি ছিল না, বাবা ছিল মালবাজারে। তো এই যে ভিডিও কলে বাবাকে দেখা যাচ্ছে, দেখে নাও তোমরা। বাবা প্রেজেন্ট ছিল না এই মুহূর্তে, আমরা ভিডিও কলে সাক্ষী রেখে দিয়েছিলাম। যাই হোক, এখানে দুই জামাইকে মা বরণ করে নিচ্ছিল। তার আগে চিড়ে, তারপর দই এইসব খাওয়াতে হয়, আর আম, সব রকম ফল খাওয়াতে হয়, দুধ দিয়ে এইসব মারতে হয়, নিয়ম আছে যেটা, সেটা করে নিচ্ছিল মা। এখানে সবাইকে জামা কাপড়, তারপর আগুনের তাপ দিয়ে দিচ্ছিল। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমার ভিডিওতে একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা নতুন আছে তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যাই হোক, তারপরে আমাদের মেনুতে আমরা চলে গিয়েছিলাম, দেখে নাও আমাদের মেনু হয়েছিল। বেশি কিছু আয়োজন হয়নি, কারণ বাপি ছিল না, তাই যেটুকু নিয়ম সেটুকুই করা হয়েছে। খাসির মাংসের ঝোল, এখানে ডাল হয়েছিল, চিংড়ি মাছের তরকারি, ভাজাভুজি পাঁচ রকম, নদিয়া মাছের তরকারি, মুরগির মাংস, চাটনি, মিষ্টি সবই ছিল। আমার ভিডিওটা এখানে এন্ড করলাম, তো টাটা।